ওম নীলাঞ্জনমখানম রবিশনম।
গুড মর্নিং, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি প্রভাতের, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে নটা, নটা বাজে মানে আমি সকালের সমস্ত কাজ করেছি কিন্তু রান্না করিনি। রান্না একটু পরে করব। বাবুকে খাইয়ে নিয়েছি, একটু চা করে খেয়েছি, তো এই পর্যন্তই হয়েছে। তো এখন একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি? বাবুর রেশন কার্ডের জন্য ওই বাড়িতে যেতে হবে, রেশনের দোকানে, মানে তাদের বাড়ি, সেই জন্য যাচ্ছি। তো আমি যাব আর বড়দিও যাবে। তো চলো রাস্তায় যাই, রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর রেশন কার্ডে মানে ওর রেশন কার্ডটা এসছে, তো আধার লিঙ্ক করাতে হবে, সেই কারণেই যেতে হচ্ছে। তো এ সকালে যেতে বলেছে, তো তাই এখনই যাচ্ছি। তো চলো যাই, এসে তারপরে সমস্ত কাজ করব, রান্না বান্না করব, তারপরে আবার একটা জায়গায় যাওয়ার আছে, তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাই। চলো
দেখো ওইখান থেকে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করছি কি, পটল ভাজা করছি, পটলটা ভাজা, আর এখানে একটা নিরামিষ তরকারি করব, যেহেতু যাবো হচ্ছে বাপের বাড়ি যাব ওইখানে, তো সেই কারণে একটু ঝটপট করে একটু পাঁচমিশালি সবজি দিয়ে একটু নিরামিষটা করছি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কুমড়ো শাক আছে, তারপরে আলু, কাঁকরোল আছে, আর পেঁপে দিয়েছি, কাঁঠালের বীজ দিয়েছি, এগুলোই দিয়েছি। তো দেখো ভাতটাও আমার হয়ে গেছে। তো এটা দিয়ে একটা পাঁচ মিনিট মানে সবজি দিয়ে একটা নিরামিষ করব, ব্যাস এটাই করব, আর কিছু করব না। আর একটা জিনিস আমার না মানে কালকে জল মানে ভেজানো ভাত ছিল, জল দিয়ে ভাত আর কি, তো আমার না কাঁঠাল দিয়ে খেতে ইচ্ছা করছে। কালকে কাঁঠাল দিয়ে গেছিলো সায়ন, সেই কাঁঠালটা রয়েছে, তো কেউ তো তেমন খাওয়ার নেই, দিয়েছি বড়দের দিয়েছি। আর আমার ইচ্ছা করছে খেতে যে এই জল মানে ভেজা ভাত দিয়ে, জলে ভেজা ভাত দিয়ে একটু ই করবো, কাঁঠাল খাবো। দেখো কাঁঠালটা পুরো আমি এখান থেকে নিয়েছি, আরও সব রয়েছে, অনেক রয়েছে। তো আর একা আর কত খাবো, এখন এগুলো ফেলে দেবো খেয়ে, তারপরে বীজগুলো রেখে ফেলে দেবো। আমার আবার কাঁঠালের বীজটা খেতে বেশ ভালো লাগে জানো, সেই কারণে আমি কাঁঠাল তেমন ভালো খাই না, তবে এখান থেকে বাবু আর আমি খাবো। ছেলেটা আবার দেখছি বেশ একটু খাচ্ছে কাঁঠাল। তো চলো খেয়ে দিয়ে তারপরে গুছিয়ে বেরিয়ে পড়বো।
তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এক্ষুনি বেরিয়ে যাবো। এই রুমটা তালা দিয়ে দিয়েছি, ওই জন্য ওই রুমে আর খেয়াল নেই কথা বলতে। তো চলো যাই, যাবো বাপের বাড়ি যাব, আমি বোন যাব একসঙ্গে। তো চলো পুজো করলাম, স্নান করে পুজো করে সমস্ত কাজ গুছিয়ে, আর এখন বেজে গেছে দুটো বাজতে গেছে, মেঘ করেছে আকাশে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসার আগেই যাই, দেরি হয়ে গেছে যদিও বা যেতে। তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে, চলো যাই, আর লেট করবো না, অনেকটা লেট হয়ে গেছে। চলো তারপর সব তালা দিয়ে দিয়েছি, চলো। এই ঘর থাকবে, মা বাড়িতে থাকবে, কালকে চলে আসবো আমি।
তো দেখো বাজারে চলে গেছি, বাজারে গিয়ে একটু প্রসাদ নিলাম, কিছু ফল টল নিয়ে তারপরে এই যে অটোয় বসে আছি, মানে আমরা যেখানে যাব বাপের বাড়ি সেই অটোয় আর কি, ওইখানে কারের। তো দেখো তোমাদের কি দেখাচ্ছি, বোন আর আমি ঠিক একই জামা পরেছি। আমি জানতাম না যে ও ওই জামাটা পরবে, আর ও জানতো না যে আমি এই জামাটা পরবো। সেটাই একটু দেখছি আর হাসছিলাম সবাই, ও হাসছিল ঠিক একই রকম, যে দুজনের একই রকম জামা হয়ে গেছে। তো কী আর করা যাবে, ও অজান্তে পড়েছে, আমিও অজান্তে পড়েছি। তো এটা একটু তোমাদের দেখাচ্ছিলাম। তো দেখো এখন আমরা যাচ্ছি, অটো চলছে। তো আমাদের আবার একটা সিস্টেম আছে, তিন বোনের একই রকম জিনিস হয়ে যায়, সবারই একই রকম পছন্দ এসে যায়, তো প্রায় একই রকম জিনিস আমরা ব্যবহার করি। তো দেখো যাই হোক, কিছু আর করার নেই, পছন্দ যদি একই রকম হয় কি করব বলো। তো দেখো এখানে একটা বাওড় আছে, তো অনেক জল আছে জানো, দেখে বেশ ভালো লাগে দেখতে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমরা পৌঁছো পৌঁছে গেছি বাড়িতে। তো বাড়িতে গিয়ে মানে গিয়ে দেখি মেজো বোন আর আমি যেহেতু একসঙ্গে গেছি, গিয়ে দেখি সবাই সবার মতন কাজ করছে, যেহেতু পুজোর পুজো হবে। তো কি পুজো হবে, এটা হচ্ছে সত্যনারায়ণ পুজো বা বড় ঠাকুরের পুজো, যে যেমন বলো। তো ওই পুজোই বাড়িতে আজকে হবে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বৌদি আর বোনও প্রসাদ বানাচ্ছে, আর ওদিকে আমাদের ব্রাহ্মণ মশাই এসে গেছে, ঠাকুর মশাই, উনিও ঠিক সব কিছু গুছিয়ে নিচ্ছে, প্রসাদ প্রসাদ যা রেডি করার থাকে উনি সমস্তটা করে নেয়। তবে কি জানো, উনি খুব ভালো, আমাদের গ্রামেই বাড়ি, তো বেশ ভালো ভালো লাগে ওনার পুজো বলো, সব কিছু বেশ ভালো লাগে, নিয়ম কানুনগুলো বেশ ভালো লাগে। তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাড়িতে যে সত্যনারায়ণ পুজো হচ্ছে সেটা একটু চলো দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মণ্ডলং ষোড়শকলত্তায় নমো নমঃ। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং জবা কুসুমং শঙ্করসং কাশ্যপং মধুদম দন্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর মৃণালবং দত্তধনং পরম গুরবম। ওং নীলাঞ্জং পক্ষানং রবিশনং মাগ।
তো পুজো হচ্ছে, তো এখন আমাদের হোম বা যজ্ঞ তো এটা হচ্ছে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে এই পুজো বাড়িতে বাড়িতে করলে না খুব ভালো হয়। তো সেটা একটু আমাদের মানে বাপের বাড়ি প্রায় প্রায় মানে কিছুদিন হওয়ার পরে গিয়েই করে এই পুজোটা বাড়িতে। তো গ্রামের দিকে একটু বেশি হয়, আর যারা একটু উপরের দিকে থাকে, শহরের দিকে যেটা বলতে হবে, মানে গ্রাম না, তো তারা কি করে গিয়ে মন্দিরে মন্দিরে করে আসে। আমাদের এই বাগদাতেই আছে মন্দির আছে সত্যনারায়ণ ঠাকুরের আর কি মন্দির, তো ওখানে গিয়ে আমরা মন্দিরে পুজো করে আসি, বেশ ভালো লাগে, বাড়িতেও করি। তো আমাদের ওই বাড়িতে বাড়িতেই বেশি করে, কখনো মন্দিরে আসে না তেমন। এই পুজো বাড়িতেই আমি মনে করি বাড়িতে করলেই ভালো হয়, ভালোভাবে পুজোটা করা যায়। মন্দিরে গিয়ে সেই ভিড়ভাট্টা হয়, সেই কারণে আমাদের বাড়িতেই করে। গ্রামের দিকে বেশি মানুষ দেখবে এই পুজোটা করে, প্রায়ই করে, আর বাড়িতেই করে। তো সেটা একটু তোমাদের সঙ্গে আমাদের যজ্ঞ হচ্ছে, যজ্ঞ করছে ওই ব্রাহ্মণ মশাইটা দাদা আর কি, ঠাকুর দাদা। তো সেটা একটু তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তবে বোন আর মেজো বোন আর আমিও গেছিলাম, কি ওদের সঙ্গে আমরাও একটু বসলাম, নমস্কার করলাম। তো এখন পুজো দেখো হয়ে গেছে। তো পুজো হয়ে গেছে মানে ওই হোম বা যজ্ঞর পরে কি হয়েছে, আমরা অঞ্জলি দিয়েছি, মানে যারা যারা উপোস ছিল অঞ্জলি দিয়েছে সবাই। অঞ্জলি দেওয়ার পরে তারপরে প্রসাদ বানাচ্ছে এই যে। তো প্রসাদটা কি হয়, এই প্রসাদটা যারা উপোস থাকে তারাই মানে খেয়ে আর কি প্রসাদটা নিয়ে উপোসটা ভাঙবে ওদের, তার জন্য উনিই মেখে দেয়। আমাদের এইখানকার নিয়ম আছে যে ব্রাহ্মণ মশাই মেখে দেবে, ওইটা খেয়েই যারা উপোস থাকে তারা উপোসটা ভেঙে নেবে। তো এখন এই প্রসাদটা সবাই খাবে, খেয়ে তারপরে আবার প্রসাদ মানে তৈরি করতে হবে। সবাইকে বলো, মানে এই পুজোতে শুনেছি নিমন্ত্রণ করতে নেই, তবুও সবাই জানে যে পুজো হচ্ছে, সবাই আসবে প্রসাদ খেতে, তো সবাইকে দেবে প্রসাদ। তো দেখো প্রসাদ মাখানো আর কি রেডি হয়ে গেছে। বোন আর বৌদি করেছে, ছোটো বোন আর বৌদি ওরাই বেশি করছে, তো আমরা শুধু গুছিয়ে দিচ্ছি, ওরাই করছে। তো ওরা দিচ্ছে এখন সবাইকে। আর তোমরা হয়তো ভাববে এত প্রসাদ, হ্যাঁ গো আমাদের ওদিকে না অনেক প্রসাদ করে জানো তো, অনেক লোক আসে খেতে। মানে কেউ যদি জানতে পারে যে ওই বাড়িতে পুজো হয়েছে, সত্যনারায়ণ পুজো, তো সবাই অনেক দূর থেকে দূর থেকে প্রসাদ খেতে আসে। সেই জন্য আর আমাদের বাড়িতে, বাপের বাড়িতে একটু প্রসাদটা একটু বেশিই লাগে, মানে বলতে হবে যে সবাই আসে খেতে, তো সেই কারণে প্রসাদটা একটু বেশি করে। তো ওটাই করেছে। আর বড় জিনিস না হলে তো এটা মাখানো সম্ভব নয়, সেই কারণে একটু বেশি বেশি মাখানো হয়েছে। সবাইকে দেখো বোনেরাই প্রসাদ দিচ্ছে, ওরা দিয়ে দিচ্ছে, মেজো বোন দিচ্ছে।
সবাই মিলেই দিচ্ছে। তো যাই হোক, প্রসাদ খেয়ে তারপরে আমরা মা করেছিল সেদ্ধ ভাত করেছিল, যেহেতু ওরা উপোস ছিল তো তাড়াহুড়ো করেই রান্না করে আমরা সেদ্ধ ভাতটা খেয়েছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, করতে পারিনি, ঝটপট করে সবাই খেয়েছে। তো দেখো বাজার থেকে আসার সময় বললাম না ফল এনেছিলাম, একটা আনারস এনেছিলাম, তো বাড়িতে খাওয়ার জন্যই আনা হয়েছে আনারসটা, বোন এনেছিল মেজো বোন এটা। তো এটা এখন কাটবো, তো কেউ কাটবে না, আমাকে দিয়েই কাটাবে। তো দেখলাম যে এটা যদি আমি না কাটি এটা আর খাওয়া হবে না, আর বোন থাকবে না, মেজো বোন ছোটো বোন, সেই কারণে আমি কেটে দিলাম আনারসটা, যে আমার একটু কষ্ট হলেও ওরা খেতে তো পারবে, সবাই মিলে খাবে, সেই কারণে আনারসটা দেখো কেটে দিলাম। তবে আনারসটা না বেশ মানে ভালো ছিল না গো, আমার কাটতে গিয়ে আমার ভীষণ রাগ হচ্ছিলো, আর ফেলেই দিতে হয়েছে, খারাপ ছিল, অনেকটা ফেলে দিয়েছি আনারসটা। তো চলো ওদেরকে দিই, সবাই মিলে খাক একটু, তবে মিষ্টিও তেমন না, একটু লবণ মাখিয়ে দেবো, এরা সবাই মিলে খাবে, খেয়ে যে যার মতো বাড়ির দিকে যাবে। আমি যাব না, আমি থাকবো আজকে, আমি কালকে যাব। তো চলো এরা সবাই খাক, সবাই খাওয়ার জন্য পুরো রেডি। তো দেখো তারপরে আমি চলে এসেছি, যেহেতু সেদ্ধ ভাত করা হয়েছিল, বাবুকে ঠিক মতন ভাত খাওয়ানো হয়নি দুপুরেও, তো ভাবলাম আমি একটু তরকারি রান্না করে নিই, ভাত তো গরম গরম আছে, সেনেয়া আর বাবু খাবে, তার জন্য একটু সয়াবিন বসিয়েছি, আমি সয়াবিন রান্না করছি, সয়াবিনটা খাবে বাবু, আবার সয়াবিনটা হলে ভাত বেশি ভালো খাবে, সেই কারণে ভাবলাম চলো সয়াবিনটাই রান্না করি। আর সবাই চলে গেছে, আমি আছি, বৌদি আছে, ব্যাস দুই বোন চলে গেছে, ওরা খেয়ে দে। তো পুজো ভালোভাবে মিটেছে আমাদের, কোনো অসুবিধা নেই। আর প্রসাদটা সবটাই আমাদের মানে ছিল না, লাস্টে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে, সবাই অনেক অনেক দূর থেকে এসে সে প্রসাদ নিয়ে গেছে। এটাই ভালো যে প্রসাদ করা হয়েছে, প্রসাদ মানে ফেলা যায়নি আর কি, ফেলানো যায়নি, তো ভালো হয়েছে। চলো তাহলে ভিডিওটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো। তো আজকের মতো এখানেই টাটা করছি, রাখছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ভিডিওর সঙ্গে। চলো আজকের মতো টাটা।